আজ আমি তোমাদের শেয়ার করব তালের বড়া রেসিপি, কীভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তালের বড়া তৈরি করতে হয়, তো তারই রেসিপি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন থেকে পিঠে খেতে ইচ্ছে করছিলো, সাজের পিঠে। তো সাজের পিঠে তো গ্যাসে তৈরি করা যাবে না, তো বাজার থেকে বর দেখে আমার জন্য তাল নিয়ে এসছে। পিঠে খাবো বলেছিলাম, তো তালের পিঠে তালের বড়া করব, তাই তাল নিয়ে এসছে। তো তালটা আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর দেখে নিতে হবে ভালো করে কোথাও পোকা আছে নাকি। যেহেতু বাজার থেকে কেনা তাল, তো বলা যাচ্ছে না পোকা থাকতে পারে। এরপরে আমি তালটা যেহেতু অনেকটাই নরম ছিল, তো আমি একটু টিপে টিপে আর একটু নরম করে নিচ্ছি, তাহলে গোলাতে সুবিধা হবে। এরপর একটা গামলায় আটিগুলো নিয়ে নেব আর একটু সামান্য জল দিয়ে দিয়ে, মানে আমি 1 কাপ 2 কাপের মতন জল দিয়েছিলাম, বেশি জল দিইনি। জল দিয়ে দিয়ে এভাবে তালের রসগুলো বের করে নেব। এভাবে সুবিধা হয় আমার কাছে মনে হয়। আমি একইভাবে সবগুলো আটির থেকে রসগুলো বের করে নেব। এই যে দেখতে পাচ্ছ, তার সব মানে তালের আটির থেকে যেটুকু রস বের করার বেরিয়ে গেছে, তালের সে ছোবড়া ছোবড়া বেরিয়ে গেছে, আর এটা থেকে বেরোবে না। তো আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমি রস পেয়ে গেছি। এই রসে কিন্তু অনেক ছোবড়া আছে, মানে তালের আটির ছোবড়া আছে, এটা ছেঁকে নিতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে বাঁধবে। আমার কাছে চায়ের ছাঁকনি ছিল, ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। তোমাদের কাছে যদি এক্সট্রা নেট থাকে, ভালো মশারি বা ওড়না বা গামছা, সেটা দিয়ে ছেঁকে নিতে পারো, সুবিধা হবে। আমার কাছে এভাবে টাইম লাগছিলো, আমার কাছে ছিল না যেহেতু।
সবটুকু রস ছাঁকা হয়ে গেলে একটা বড় গামলায় নিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি ভালো করে। দিয়ে দেবো এক প্যাকেট সুজি, 2 প্যাকেট আমুল দুধ, 1 কাপের একটুখানি বেশি চিনি দিচ্ছি। আমি বেশি চিনি দিচ্ছি না, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আর দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমার কাছে এই চালের গুঁড়োটা ছিল, তোমাদের কাছে নর্মাল যেসব মানে বাড়িতে তৈরি চালের গুঁড়ো সেটা থাকলে সেটা দিয়ে দিতে পারো। এটা আমার কাছে ছিল তো আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ না দিলেও চলে, তাও একটু দিতে হয় তো দিচ্ছি। আর দেবো একটু কালো জিরে। কালো জিরেটা অপশনাল, এটা নাও দিতে পারো। আমার কাছে কালো জিরে ততটা ভালো লাগে না, তো বর বললো দিতে, তাই দিলাম। কালো জিরে দিলে অন্য একটা টেস্ট চলে আসে, কিন্তু কালো জিরে না দিলে আমার মনে হয় তালের বড়াটা বেশি টেস্ট, বেশি ভালো লাগে। যাই হোক, এবার সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এরপর দিয়ে দেবো হাফ বাটির মতন আটা, আশীর্বাদ আটা। আশীর্বাদ আটা না থাকলে তোমরা বাড়ির যেসব আটা আছে সেটা দিতে পারো, অসুবিধা নেই। আমার এখানে আটাটা এত ভেবেচিন্তে বলার কারণ আমি আটা আর ময়দা দুটো গুলিয়ে ফেলি, কোনটা আটা কোনটা ময়দা ঠিক মনে থাকে না। এখানে যেহেতু প্যাটার্নটা অনেকটাই শক্ত আছে সেই জন্য আমি একটু জল দিয়ে নেবো আজলা করে, মানে হাতে করে। 2-3 বার আমি দিয়েছি জল, তোমাদের যেটুকু লাগবে পরিমাণের মতো দিয়ে দিতে পারো। বেশি যেহেতু সুজি দেওয়া আছে তার জন্য বেশি শক্ত করা যাবে না, নরম নরম রাখতে হবে, একটু সুজিটা ফুলবে ভিজবে। এরপর ভালো করে মিক্স করার পরে যদি তোমাদের হাতে টাইম থাকে তাহলে আধ ঘন্টা বা 1 ঘন্টার মতন ঢেকে রেখে দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। মানে হাতে যদি টাইম না থাকে ডাইরেক্ট একদম সাথে সাথে ভেজে ফেলতে পারো, আর যদি টাইম থাকে তাহলে রেখে দিতে পারো। আমার কাছে টাইম ছিল, এটাকে রেডি করে তারপর মাম্মাকে খাওয়াচ্ছিলাম, তো রেখে দিয়েছি আমি। তো এটা বানানোর পরে আমার কেন জানি না মনে হলো বিয়ের আগের কথা মনে পড়লাম বারবারই এরকম কলা পাতায় করে সেম প্রসেসে একটা পিঠে করতো, কলা পাতায় পিঠে, যেটাকে বলে পাতা পোড়া। কে কে খেয়েছো তোমরা কমেন্টে জানিও। পাতা পোড়া আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি করেছি দুটো, আমার জন্য একটা, বরের জন্য একটা। বরকে বলছিলাম যে কেমন হয়েছে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আরও করবো, কিন্তু বরমশাই বলছে আমার খেয়ে ভালো লাগছে না, তো এটা করতে হবে না, বড়া পিঠে করো। আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। আমি এক্সট্রা পরে করে খেয়েছিলাম, যে সেটা ভিডিও করা হয়নি, তো দুটো করেছিলাম দুজনের জন্য, সেটা ভিডিও করা হয়েছে। দেখো আমি দেখাচ্ছি কীভাবে, তোমরা একটু ট্রাই করতে পারো বাড়িতে, এই প্যাটার্নটা দিয়েই করলেই হয়ে যাবে। এই পিঠেটা আমার বাবার বাড়িতে করা হয় প্রতি বছর ভাদ্র মাসে, যে কোনো একটা সপ্তাহে শনিবারে করে সবার বাড়িতেই। তো বিয়ের পরে আমার শ্বশুর বাড়ি এটা করে না, এই পিঠেটাকে আমি খুবই মিস করি এখন। তো যাই হোক, আমি যেভাবে দেখালাম ভিডিওতে, কলা পাতায় ভালো করে মাখিয়ে এবার তাওয়াতে ছেঁকে নেব একটু পোড়া পোড়া করে, তাহলে ভালো লাগবে। এভাবে না ছেঁকে কিন্তু অনেকে সেদ্ধ করেও খায়, কিন্তু সেদ্ধ করে আমি এখনও খাইনি, ঠিক বলতে পারবো না কেমন লাগে, কিন্তু এভাবে পোড়া পোড়া করলেই ভালো লাগে বেশি পাতা পোড়াটা। তোমরা যদি এই পাতা পোড়াটা ট্রাই করে থাকো বাড়িতে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছিল টেস্টটা। এই যে ভাজতে ভাজতে যখন দেখবে যে এরকম ছেড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে, তখন এটা তুলে নিতে হবে। ভিডিওটা করেছি আমি 2-3 দিন আগে, তো এখন আমি ভিডিও এডিট করছি, আমার দেখে মুখে জল চলে এসেছে, আবার খেতে ইচ্ছে করছে পাতা পোড়ার রেসিপিটা, পিঠেটা। তো যাই হোক, আমাদের মেন যে উদ্দেশ্য মানে তালের বড়া করা, সেটা আমি তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি হাফ বোতলের একটু বেশি তেল দিয়েছি, এখানে মানে 500 আছে তেল, 500-র একটুখানি কম দিয়েছি। যেহেতু বড়াটা একটু ডুবো তেলে ভাজলে ফুলবে ভালো, নাড়াচাড়ার সুবিধা হবে না, নয়তো ভেঙে যেতে পারে। এরপর তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেবো। তোমরা যদি প্রথম করে থাকো তাহলে কিন্তু একসাথে হাতে অনেকটা ব্যাটার নিয়ে কিন্তু করতে পারবে না, একটা একটা করে নিয়ে মানে একটু একটু করে নিয়ে একটা হবে সেরকম করে নিয়ে তারপরে ছাড়তে পারো, সুবিধা হবে। আর যদি একসাথে অনেকটা, আমি যেভাবে করছি একসাথে অনেকটা হাতে নিয়ে তারপরে একটা একটা করে ছাড়ছি, এভাবে কিন্তু ছোটো বড়ো ছোটো বড়ো হয়ে যেতে পারে, এক সাইজের হবে না। এক সাইজের হলে জিনিসটা কিন্তু দেখতে ভালো লাগে। এরপর আঁচটা কমিয়ে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এক সাইডে কিন্তু রেখে দিলে একদম পুড়ে যাবে, এক সাইডে এক সাইডে কাঁচা থাকবে। আর যদি গ্যাসটা একদম জোরে দিই তাহলে কিন্তু আবার পুড়ে যাওয়ার চান্স আছে, মানে বাইরে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, এরকম অবস্থা হবে। সেই জন্য আস্তে আস্তে ভেজে নিতে হবে, হাতে একটু টাইম নিয়ে। এই যে দেখো আমার অনেকটা হয়ে গেছে, আর একটু ভাজা হবে, এখনও কিন্তু কাঁচা আছে ভেতরে। এই যে আমার বড়াটা ভাজা হয়ে গেছে, তো একটা ছাঁকড়ির সাহায্যে ভালো করে তেলটা ছেঁকে তুলে নেব বড়াগুলো। তোমরা যেহেতু অনেকক্ষণ ধরে আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, তো এই এক বাটি বড়া তোমাদের জন্য খেয়ে নাও সবাই মিলে ভাগযোগ করে, ঠিক আছে? তো এই যে একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব ভালো করে। আর এই যে তোমাদের একটুখানি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখো কতটা মুচমুচে আর ভেতরে নরম হয়েছে। এই পিঠেটা কিন্তু ঘরে যতদিন রেখে দেবে, মানে আজকে আমি যেহেতু রান্না করেছি, কালকে যদি খাই বা পরশু দিন যদি খাই তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো লাগবে। এই যে আমার সবগুলো বড়া ভাজা কমপ্লিট, আর কিছু আছে মানে এক কড়াইয়ের মতন হবে। তো আমি একটুখানি দেখে নিচ্ছি, মানে খেয়ে নিচ্ছি একটুখানি, অনেকক্ষণ ধরে ভাজছি তো একটা খেয়ে না খেয়ে নিলে হয় না। আমি খাচ্ছি, তোমরা কিন্তু একদম নজর দেবে না, তাহলে কিন্তু আমার পেট খারাপ হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। আর গরম গরম বড়া খেয়ে দেখো, আমার মুখে গরম লাগছে প্রচুর, তাও কিন্তু খাওয়া বাদ দেওয়া যাবে না, খেয়েই যেতে হবে। তো ভালো থেকো সবাই, good night, bye bye, tata.